সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। এটি হচ্ছে আমাদের চব্বিশ শতাংশের একটি প্রজেক্ট। এটি একদম পাকা রাস্তার সাথে, ষোলো ফিটের সরকারি কার্পেটিং রাস্তার পাশেই আমাদের এই প্রজেক্টটি। এই প্রজেক্টটির ভিডিও আমি এর আগেও আপলোড করেছি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এই প্লটটি চব্বিশ শতাংশ প্লটটি একেবারে সেল করতে চাচ্ছি, একেবারে সেল করতে চাচ্ছি চব্বিশ শতাংশ প্লট ধরেই। এখানে মোট চারটি প্লট করেছি আমরা। এটি হচ্ছে নয় শতাংশ পনেরো পয়েন্টের প্লট, মাঝখান দিয়ে দশ ফিটের সাব রাস্তা, এটি হচ্ছে দশ ফিটের সাব রাস্তা, ঠিক আছে। এই পাশের প্লটটি হচ্ছে চার শতাংশ আটাশ পয়েন্টের, একটু কাছ থেকে দেখাচ্ছি। এটি হচ্ছে চার শতাংশ আটাশ পয়েন্ট। পরের প্লটটি হচ্ছে চার শতাংশ দশ পয়েন্ট এবং নয় শতাংশ পনেরো পয়েন্টের পরের প্লটটি হচ্ছে তিন শতাংশ আটানব্বই পয়েন্ট, অর্থাৎ দুই পয়েন্ট কম চার শতাংশ। তো এই প্লটগুলো যদি কেউ সামনে থেকে ভেঙে নিতে চান তাহলে একদম, আর যদি পুরো প্রজেক্টটি বা পুরো প্লটটি নিতে চান তাহলে অ্যাভারেজে একটা দাম বলে দিব, তাহলে অ্যাভারেজে একটা দাম বলে দিব। প্লটটি একদম পাকা রাস্তার সাথে, এটি বরদাইলে পড়েছে, বরদাইল মৌজা, সাভার নামাবাজার ব্রিজ থেকে মাত্র এক কিলোমিটার পশ্চিমে। বরদাইল তিন রাস্তার মোড় থেকে সোজা যে রাস্তাটি আসলো, এই যে এই রাস্তাটি, এটি পশ্চিমের রাস্তা। বরদাইল তিন রাস্তার মোড় থেকে পশ্চিমে যে রাস্তাটি আসলো, এই রাস্তা ধরে আসতে হবে। সাভার নামাবাজার ব্রিজ থেকে মাত্র এক কিলোমিটার পশ্চিমে বরদাইল মৌজাতে পড়েছে। সামনে জিএম মসজিদ আছে, সামনে একটি মসজিদ আছে, জিএম মসজিদ, সবাই চিনে, কবরস্থান আছে এখানে, ঠিক আছে। তো যারা এই চব্বিশ শতাংশ প্লটটি একেবারে নিতে চান তারা যোগাযোগ করবেন, তারা যোগাযোগ করবেন। ভেঙে নিতে চাইলেও যোগাযোগ করবেন, সমস্যা নেই। তবে এখন আমরা চাচ্ছি পুরোটা পুরোটা সেল করতে, একজনের কাছে পুরোটা সেল করতে চাচ্ছি। যদি ভেঙে নেন তাহলে সামনে থেকে নিলে সাড়ে চার লক্ষ টাকা শতাংশ পড়বে একদম, ঠিক আছে। সামনে থেকে নিলে সাড়ে চার লক্ষ টাকা শতাংশ পড়বে। পিছন থেকে যদি নিতে চান তাহলে সেটা আলোচনা সাপেক্ষে দাম কমিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। আর দয়া করে কেউ কমেন্ট বক্সে মেসেজে দামাদামি করবেন না, কেউ দামাদামি করবেন না, কল দিয়েও দাম দামাদামি করবেন না। যাদের এই দাম পছন্দ হবে, জায়গা পছন্দ হবে, একদম সামনে থেকে নিলে সাড়ে চার লক্ষ টাকা শতাংশ পড়বে।
আর যদি পুরোটা কেউ নিতে চান চব্বিশ শতাংশ, তাহলে অ্যাভারেজে তাহলে অ্যাভারেজে মাত্র তিন লক্ষ টাকা শতাংশ পড়বে। আমি আবারও বলছি, মাত্র তিন লক্ষ টাকা শতাংশ পড়বে। প্রতি শতাংশ রাখা যাবে মাত্র তিন লক্ষ টাকা, যদি চব্বিশ শতাংশ প্লটটি পুরোটা কেউ নিতে চান। আমরা এখন চাচ্ছি পুরোটা একসঙ্গে সেল করতে। আমাদের আরও একাধিক প্রজেক্ট রয়েছে, আর্জেন্ট আমাদের কিছু ক্যাশ দরকার, সেই জন্য আমরা চাচ্ছি পুরো চব্বিশ শতাংশ প্লটটি একেবারে সেল করতে, ঠিক আছে? তো যারা এই প্লটটি কিনতে আগ্রহী, শুধুমাত্র প্রকৃত ক্রেতাগণই যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সেও আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।